আমার বর্ধমানে, এটা আমি মিথ্যা বলিনি, বাপ মরে গেছে, বাপের মাজার করেছে, পীর সাহেবের মাজার হয়েছে, মাজারের ভেতরে ফুটো রেখেছে, একটা বাল্ব ফিট করেছে, বাল্ব এরকম লাইট, রাতের বেলায় সুইচ দিয়ে দেয়। আমি বলেছি তোর বাপ তো গাঁজা খেত, তা দরজা রাখতে পারতিস, মাঝে মাঝে এক পুড়িয়া করে মালটাও দিতিস, গাঁজা খেত, কবর বেঁচে আছে যখন। নাউজ বিল্লাহ। মুসলমানের আকীদা কি? বড় কষ্ট লাগে, কুফরি আকীদা। একটা গাছের তলায় ঘোড়া রেখে, মাটির ঘোড়া রেখে তুমি সিজদা করবে আর বলছো এটা দিনের কাজ। আর একটা অমুসলিম ভাই মাটির মূর্তির সামনে সিজদা করবে, সেটা কুফরি, আর তোমারটা দিন। তোমার বিবেককে জিজ্ঞেস করো, বিবেক হ্যাং হয়ে গেছে, বেঈমান কাফেররা। অথচ তুমি ওয়াদা করছো আল্লাহর কাছে, ইয়া কানা বুদুয়া ইয়া কানাস্তাইন, আল্লাহ তোমারই উপাসনা করি আর তোমার কাছেই ভালো মন্দ চাই। তাহলে গাছতলা কি করে আসবে, সাততলা কি করে আসবে, মাজার কি করে আসবে? রওজা থান, রসুলের হাদিস আছে, যতগুলো উঁচু কবর আছে, মাজার আছে, ভেঙে গুঁড়িয়ে দাও। যতগুলো বাঁধানো কবর আছে ভেঙে গুঁড়িয়ে দাও। আমাদের দেশে মার্বেল দিয়ে, টাইলস দিয়ে কবরকে বাঁধানো হয় পীর সাহেবের। আপনাকে আমি বানানো গল্প বলছি, আমার মোবাইলে রেকর্ডিং আছে, রেকর্ডিং। আমি কিন্তু মুমতাজুল্লাহ, তাকে গালি দেওয়ার কারণে সে ফোন সুইচ অফ, কারো ফোন তুলে না। কিন্তু আমি আলাদা ডিজাইনের লোক, যত গাল দিবি তত ফোন তুলব। কথাটা বুঝতে পারেননি? গাল আমার জন্যে দোয়া, কিন্তু জোবান আমার বন্ধ করতে পারবে না। আপনারা বলুন, পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তিকে কথা বলে না? বলুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি। আমি এই মাদ্রাসার যতগুলো মৌলবি নয়, বেলডাঙ্গায় যতগুলো মাদ্রাসা আছে সব মৌলবিকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, যদি আমাকে একটা জাল হাদিসও বার করে দেখাতে পারে। একজন বক্তা উত্তরপ্রদেশের বায়ান করছে, কি জানেন? এক ऐसा दौर था, बड़ा पीर अब्दुल कादिर जिलानी का नाम ले लेते बगैर उजू का तो वो मर जाता था। যা বুঝে করগা, বলছে বিনা উজুতে বড় পীরের নাম নিলে মানুষ মরে যায়। আচ্ছা, এখানে সব মানুষের উজু আছে? আমার তো নাই, আপনার আছে? নাই। আচ্ছা, আমরা আল্লাহ নবী আরেকবার নাম লি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলুন। আচ্ছা, আমি মরলাম না বেঁচে আছি? আচ্ছা, নবীর পাওয়ার বেশি, নবীর ইজ্জত আল্লাহর কাছে বেশি না বড় পীরের?
নবীজি। কিন্তু গুটকাখোর জিলাপি হুজুর বলছে বিনা উজুতে বড় পীরের নাম নিলে মানুষ মরে যায়। চব্বিশ পরগনার একটা আমার থেকে বয়স কম ছেলে হুগলিতে বায়ান করছে, আমি তাকে স্টেজে ধরলাম, সে বলছে হুজুর আমি মোবাইলে শুনে মুখস্থ করে বায়ান করছি। আমি বলে তুই মোবাইলের মলবি বে, পড়া মলবি লস, পড়ে মলবি হ কাজে লাগবে, ইমান বাঁচবে। তুই তো মোবাইলে শুনে মলবি হয়েছে। কি বায়ান করছে জানেন? আমি তখন মসজিদে খানা খাচ্ছি, সেই মাত্র ঢুকে যে স্টেজে যাব খানা খেয়ে, বাবা জিনা মায়েরা মানে না, তাহলে তিন কিলোমিটার টান। আর আমাদের মায়েদের একটা রোগ আছে, হুজুর যদি সুর করে বক্তব্য দেয় মেয়েরা বলবে কি সুরলো, দারুণ গলালো, বুঝলি কি লো? বলে বুঝি নাই কিচ্ছু, খালি হুজুরের গলা ভালো। তো ও ঝাঁটা খাবে না তা কি খাবে কবরে গিয়ে? কষ্টটা ওইটাই। সে বলছে বাবাজিরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আমার বাবাজিরা, বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি দস্তরখানে খানা খেতে বসেছেন, তেনার মুরিদ খানা খাওয়াচ্ছেন, দস্তরখানে মুরগির মাংস দিয়েছেন, দেশি মুরগি খাচ্ছেন। আর খেতে খেতে বাবাজিরা তিনি হাড্ডিগুলো এক জায়গায় রাখছেন। একজন মুরিদ জিজ্ঞেস করলেন, হে বাবা, আপনি যে মুরগির মাংস খাচ্ছেন হাড্ডিগুলো কেন রাখছেন? বড় পীর বললেন, হে আমার মুরিদ শোনো, আমি যে মুরগিটা খাচ্ছি আমি বড় পীর খাবার পরে আবার মুরগিটাকে জীবিত করার ক্ষমতা রাখি, যা বুঝে করগা। তাকে বললাম পেলি কোথায়? উনি যেও জানে না। আজকে যদি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই জীবিত থাকতেন, এই গুটকা খোরা জিলাপি হুজুরগুলোকে কাফের ফতোয়া দিত মিথ্যাচার করার কারণে, মিথ্যা কথা বলার কারণে। মায়ের পেট থেকে বাবাজি নাম বড় পীর আব্দুল কাদের জিলানী আঠেরো পাড়া হাফেজ হয়ে এসেছিল, পেলি কোথায় ও নিজেই জানে না। আপনারা বলুন, কোন মৌলবি যদি একটা জাল হাদিস দেখায় যা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুম্বার মাংস খেয়েছেন, দুম্বাটাকে জীবিত করেছেন, এরকম কোন হাদিস আছে? বাকরির মাংস খেয়েছেন, বাকরিকে জীবিত করেছেন, এরকম একটা হাদিস দেখান। আল্লাহর নবী দুম্বার মাংস খেয়েছেন, দুম্বাটাকে জীবিত করেছেন, একটা যদি জাল হাদিস দেখিয়ে দেয়, আমি ইয়াসিন তোমার কবরে সিজদাকে মেনে নেব। দেখাতে পারবে না পৃথিবীর কোনো মৌলবি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই কোন মৌলবি যদি একটা লেখা দেখাতে পারে, তিনি লিখে গেছেন আমি মরে যাওয়ার পরে আমার কবরে সিজদা দিবি, চাদর চড়াবি, ফুল চড়াবি, সিন্নি দিবি, সিজদা করবি, ভালো মন্দ চাইবি। তিনি লিখে গেছেন আমি সেই মৌলবীর আভারই থাকবো, আমি জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেবো না।
একটা দেখাতে পারবে না। আমি গত বছরে হায়দ্রাবাদে জলসায় গেছি, ফজরের পরে ফজরের নামাজটা পড়লাম চার মিনারের কাছে একটা মসজিদে, গোল মসজিদ, খুব ভালো। নামাজটা পড়লাম, বেরিয়ে এসে পিস্তা হাউসে চা খেলাম। ওই রকম চা ভারতবর্ষে কোথাও পাওয়া যায় না, পিস্তা হাউস। কখনো হায়দ্রাবাদ গেলে চা খাবেন পিস্তা হাউসে, একটা খেলে আর একটা খেতে মন যাবে, কেসর চা। গাড়ি করে আমাকে নিয়ে যাচ্ছে, হুগলি ডিস্ট্রিক্টে বাড়ি, তারকেশ্বরের কাছে ছেলেগুলো, চার চাকা আছে, আমাকে ছাড়তে যাচ্ছে। এক জায়গায় দাঁড়ালাম, লেট আছে প্লেন, পাহাড়ি অঞ্চলে দাঁড়ালাম। তো একটা যুবক আমাকে, ওদের মধ্যে একজন ভাই আমাকে বললে, ভাই একটা প্রশ্ন ছিল। বলুন। বলছে এইখানে মানুষ মারা গেলে তাদের কবরে ফুলের চাদর দেওয়া হয়, ফুলের ফুলের চাদর, মানে কাঁচা ফুল দিয়ে তৈরি করা চাদর। আমি বললাম কেন? বলছে এইখানকার মৌলবীরা ফতোয়া দেয় যে ফুলটা যতদিন বেঁচে থাকবে কবরের আজাব ততদিন হবে না। আমি বললাম তাহলে তো ভালো সিস্টেম, এই ফুলটা মরার আগে আর একটা মাল চাপিয়ে দিবি, কথাটা বুঝতে পারেননি? ওইটা মরার আগে আর একটা চাপাবি, তাহলে আর কোনোদিন আজাবটাই হবে না। বড় কষ্ট লাগে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, নবীজি খেজুরের ডাল গুঁজতে বললেন নিশানার জন্যে। আমাদের দেশের গুটকাখোররা কালকে আমাকে প্রশ্ন দিয়েছে, অথচ সেই গ্রাম আহলে হাদিস গ্রাম, আমাকে প্রশ্ন দিচ্ছে যে মৌলভী সাহেব বলবেন তো মুসলমানের খানা করা যাবে নাকি বাজনা বাজিয়ে? আমি বললাম তোরা আবার আমাকে প্রশ্ন করছিস? ঝাড়খণ্ডের একটা মুফতি আছে জাহাঙ্গীর নাম, তাকে আমি দুবার নুনু কাটার খানা খাওয়াইছি, আবার তোরা খেতে চাইছিস, এত শখ। আরে আকিকার খানা খাও, সাত দিনে আকিকা দেন। আকিকার গোশত হচ্ছে পৃথিবীর সব থেকে পবিত্র খানা, আমাদের শরীয়তে যতগুলো খানা আছে, মজাই খাও। মুসলমানিতে খানা কেউ বলল তোমাকে করতে? আমি জাহাঙ্গীরকে বলেছি তোকে যদি এত খেতে ভালো লাগে ওই চামড়াটা ফেলিয়ে দিবি, ওটা আরো ভালো লাগবে, ওটা তোর জন্য। এরা আমাকে গালি দেয় ফোন করে, বাজনা বাজিয়ে ইসলাম বিরোধী কাজ করে। আজকে আপনাকে বেলডাঙ্গায় দেখিয়ে দেবো, মুসলমান বেঈমান কাফেরের মতো এক একটা নিকাহ করছে, বিবাহ করছে। বিয়েতে গান বাজনা হচ্ছে না হয়নি? এখন হচ্ছে। কেউ যদি হালাল বলে দিতে পারে আমি জীবন আর বক্তব্য দেবো না, কোনো একটা মৌলবি যদি হালাল বলে। অথচ ইমামকে বিয়ে পড়ানো হাজার টাকা দিতে আপনার গায়ে বাজে, অথচ পাঁচ হাজার টাকা ডিজে বাজাচ্ছে কে? মুসলমান। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আপনি কবরের পূজারী হলেন, কবরে সিজদা দিচ্ছেন। সব থেকে কষ্ট যে কবরে যারা সিজদা দিচ্ছে, আগে জিজ্ঞেস করো সেই কবরবাসী কি তোমার কোনো উপকার করতে পারবে? সেই কবরবাসী তোমার সাথে কি কথা বলতে পারবে? আমি যখন ছোট ছিলাম, কি বুঝলেন, আমি যখন ছোট ছিলাম, ছোট, আমাদের ওখানে একটা তেঁতুল গাছ, তেঁতুল গাছ বুঝেন তো, টক তেঁতুলের গাছ, অনেক বুড়ো, আমার আব্বাজিও ছোটবেলায় দেখেছে। তো আগে মেয়েরা, মহিলারা কি করতো শুনেলেন, বিয়ে শাদী হলে প্রথম রান্না করার খাবারটা প্লেটে করে ওই গাছতলায় দিয়ে আসতো। কি গো খালা, বুড়ো পীর সাহেব খাবে, দিয়ে চলে গেল। খাচ্ছে কে? কুকুরে। প্লেট চেটে খেয়ে পালিয়ে গেছে। আর খালা এসে দেখছে প্লেটটা চেটে খেয়েছে। খালা বলছে, হলো দেখেছিস দেখেছিস, পীর সাহেব একদম সুন্নত আদায় করে খেয়েছে। আমরা হ্যাঁ উ খেয়েছে। মানুষ মরে গেলে কখনো খানা খেতে পারে? কথা বলে না। খাবার কোনো যোগ্যতা থাকে? কে বুঝাবে? আমাদের সমাজটা তো অর্ধেক ধ্বংস করলে হাদিসুন নিসাই, মেয়েরা, মেয়েদের হাদিস। আমাদের কিছু চলে? আমাদের দুটো কাজ, হলে আর মরে। হইছে মলি সাহেব কানে আজান দাও, মরেছে জানাজা পড়িয়ে দাও, বাকি বলে বাকি সব আমরা বুঝে নেব। কেন আছে হাদিসুন নিসা। আরে মুর্শিদাবাদের ছেলে আমাকে ফোন করে বলছে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? মানে মোটেই করবি না, কালো ছেলে হবে। কি বলবো, হাদিসে নাই, কোরআনে নাই, আমরা জানি না। আমি তো আমাবস্যার রাতেই বিয়ে করেছি। আমি তাকে বললাম, বোকা, আমাবস্যার রাতে ভালো, অন্ধকার থাকে, তোর সুবিধা, বন্ধুরা জ্বলাবে না। কেন হাসি দেখা? হ্যাঁ আমার ভাই, এই ফতোয়াকার খালার আর ফুফু। এই মুর্শিদাবাদের রেজিনগরের মাদ্রাসায় একবার একটা রেজিনগরে, রেজিনগর বলছে ওটা ওমরপুর হবে, একটা মাদ্রাসা আছে, আমাকে দাওয়াত দিল। তো অনেক লোক আমাকে একটা মেয়েদের কাছ থেকে প্রশ্ন এলো কি যে বিয়েতে কি জিলেবি দিতে নেই, বিয়ের দিন ঠিক হলে? আমি কেন লিখেছে, মেয়েরা বলে বিয়ের দিন ঠিক হলে, বিয়ে ঠিক হলে, দিন ধান হলে জিলিপি দিলে বিয়েতে প্যাঁচ লেগে যায়। হাদিসকার খালা। আমি বলেছি বাবা, জিলেবিতে যদি, হ্যাঁ আমার খালা, জেলেবি দিলে যদি প্যাঁচ লেগে যায়, যে জেলেবি ছাঁকছে তার বেটা বেটি তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরিয়ে গেছে, তার প্যাঁচের শেষ আছে, তার বেটা বেটির আর বিয়ে হবে? হবে না। কিন্তু এইগুলো হচ্ছে কুফরি আকীদা, শিরকি আকীদা। জেলেবির মালিক সকলে বলুন কে? মানুষের মালিক কে? আল্লাহ। তুমি আকীদা এনেছো ওটার উপরে।